ওরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। প্রাণটাই আমার ছটপট করে, বুকে হাহাকার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কোলে দাগ লাগাইল, জাতির কোলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত ব্যথা সইলাম এ জীবনে। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত ব্যথা সইলাম এ জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।